আজকের আপনাদেরকে করে দেখাবো ভাতের চাল দিয়ে চিতই পিঠে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Normal যেই চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল দিয়েই আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই নরম তুলতুলে soft chitoi pitha. অসংখ্য ছিদ্রযুক্ত এই chitoi pitha কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। এখানে আমি ফার্স্টে 1.5 গ্লাস মতো চাল, মানে ভাতের চালটাকে নিয়ে নিলাম। আর দেখুন, এটা কিন্তু নর্মাল যেই চালে আমরা ভাত খাই সেই চালটাই। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা ভিজে গেলে আমি ভালো করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখন এই চালটাকে আমি একটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ফার্স্টে হাফ চাল দেব আর এরকম শুকনো অবস্থায় কিন্তু একবার ঘুরিয়ে নেব। সো শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এখন এটার মধ্যে দিয়ে দেব অল্প পানি। এটা আমি গরম পানি নিয়েছি। অল্প পানি দিয়ে আবারও 2 থেকে 3 বার ভালো করে আমি এটা ব্লেন্ড করে নেব। এখন এটা বোলের মধ্যে একটা ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু ভালো ঠিক আছে। ব্যাটারটাকে এখন পাতলা করব না, এইভাবে ঠিকই রাখবো। সো দেখুন, অনেকটাই কিন্তু পেস্ট হয়ে গেছে। তবে যেরমভাবে আমরা চালের আটার যে ব্যাটারটা রেডি করি অতটা ফাইন হবে না। আর এখন বাকি যে চালটা আছে আমি একইভাবে ব্লেন্ড করে নেব। সো সব চালগুলো আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এটার মধ্যে দিয়ে দেব অল্প নুন। অল্প নুন দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। সো এই মাখানোটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এইভাবে হাত দিয়ে 5 মিনিট মতো কন্টিনিউয়াসলি মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পানি। আর এটার মধ্যে আমি এখন গরম পানি দিয়েছি, আমি এখানে ঠান্ডা পানি ইউজ করব না। সো গরম পানিটা দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা আমার বেশ ঠিক আছে এখন, তাই আরও অল্প পানি আমি এটার মধ্যে অ্যাড করে দেব। এখানে পানির কোনো অ্যাকিউরেট মাপ নেই, আপনারা ব্যাটারটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু পানি অ্যাড করতে হবে। তবে একেবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দেবেন। আর এইভাবে একটা থিক ব্যাটার রেডি করে নেবেন। দেখুন, ব্যাটার কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, এমন ঠিক হতে হবে। আর ব্যাটারটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি একটা মাটির খোলা। খোলাটাকে ফার্স্টে ভালো করে গরম করে নিয়েছি। এক হাতা করে ব্যাটার দিয়ে আমি ঢেকে দিলাম। উপর থেকে দিয়ে দেব পানি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এটা আমার ফার্স্ট পিঠে, তাই ওঠাতে একটু কষ্ট হচ্ছে আমার। আর এই খোলাটা একেবারেই নতুন, এটা আমার সেকেন্ড টাইম আমি এই মাটির খোলাতে পিঠে বানাচ্ছি। ফার্স্টে আমি অফ ক্যামেরাতেই বানিয়েছিলাম বাড়িতেই দেখার জন্য যে কেমন হয় ভাতের চাল দিয়ে চিতই পিঠে। সো খুব ভালো হয়েছিল, 100% আমি সাকসেসফুল হয়েছি, তাই জন্যই আপনাদের সাথে এই পিঠেটা আমি শেয়ার করছি। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, আমি ফার্স্ট পিঠেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। হয়তো ওঠাতে একটু কষ্ট হয়েছে, কিন্তু পিঠেগুলো খেতে আর এত সফট হয়েছিল যে আপনারা বাড়িতে না বানালে কিন্তু বুঝতে পারবেন না। সো এইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নিচ্ছি।
আপনারা এইভাবে ভাতের চাল দিয়ে চিতই পিঠে যে কোনো লোহার কড়াইতে বা রান্নার অ্যালুমিনিয়ামের কড়াইতেও বানাতে পারেন। এর আগে আমার রান্নার কড়াইতে কিভাবে চিতই পিঠে বানাতে হয় তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো এই ভাতের চাল দিয়ে চিতই পিঠে যে কোনো সিজনে সকালের ব্রেকফাস্টে হোক বা ইভিনিংয়ে আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারেন। সব সময় আমাদের হাতের কাছে আতপ চাল বা চালের আটা থাকে না, সেই সময় যখন ইচ্ছা মন চাইলেই কিন্তু এত সুন্দর চিতই পিঠে রেডি হয়ে যাবে নর্মাল ভাতের চাল দিয়েই। জাস্ট চালটাকে আপনাদের একটু বেশি টাইম ধরে ভিজিয়ে রাখতে হবে। আপনারা সকালে ব্রেকফাস্ট খেতে চাইলে ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখবেন, আর যদি ইভিনিংয়ে খেতে চান তাহলে দুপুরেই এটাকে ভিজিয়ে রাখবেন। তাহলেই কিন্তু এত সুন্দর soft chitoi pitha আপনাদের রেডি হয়ে যাবে। পিঠেগুলো আমি এইভাবে মিডিয়াম ফ্লেমে বানিয়ে নিচ্ছি, আর কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম সফট পিঠে হয়েছে। আর আজকের চিতই পিঠে আমি সার্ভ করেছি দেশি মুরগির মাংসর ঝোলের সাথে।
আমার।
আর এই দেশি মুরগির ঝোলের রেসিপি খুব শিগগিরই আমি আপলোড করব আমার চ্যানেলে। যারা নতুন ভিউয়ার্স আছে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা পিঠে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছিঁড়ে কত সুন্দর সফট নরম তুলতুলে পিঠে হয়েছে, আর ভিতরে দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। এই পিঠেটা বানিয়ে আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছিলাম যে ভাতের চাল দিয়েও এত সুন্দর চিতই পিঠে রেডি হয়। সো আপনারাও এইভাবে বানিয়ে নিন বাড়িতেই খুব সহজেই ভাতের চাল দিয়ে চিতই পিঠে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।